লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আগামী চব্বিশ ঘন্টা কেমন থাকবে গোটা বাংলাদেশের আবহাওয়া এবং আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশের কোন কোন বিভাগে হতে পারে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং সেই সাথে তীব্র বজ্রবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় বন্ধুরা, আজ রাত উনত্রিশ তারিখ এবং আগামীকাল তিরিশ তারিখে বাংলাদেশের কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই এবং মেঘলা আকাশ থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টেকনাফ এবং টানপলিয়াটা এবং এদিকে মহেশখালী, কক্সবাজার, চকরিয়া, কুতুবদিয়া এবং সাতকানিয়া, এদিকে রয়েছে রোয়াংছড়ি এবং এদিকে রাজস্থলী এবং বালাশ্বরী, বিলাইছড়ি, হাটহাজারী এবং চকরিয়া এবং ফটিকছড়ি উপজেলায় রাঙ্গামাটি, লংগদু, মানিকছড়ি এবং খাগড়াছড়ি এবং দীঘিনালা এবং এদিকে রয়েছে এবং এদিকে কিন্তু সেনবাগ, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং লালমোহন, কলাপাড়া, সেনবাগ, ফরিদগঞ্জ এবং মাদারীপুর এসব বিভাগের জেলায় কিন্তু আজ রাতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং সেই সাথে কিন্তু তীব্র বজ্র বৃষ্টি এবং সেই সাথে কিন্তু দমকা হাওয়া বয়ে যেতে পারে। তো তারই মাঝেই কিন্তু আগামী তিরিশ তারিখে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসা যাক। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, বালেশ্বর এবং মেঘলা আকাশ দেখা মিলতে পারে ময়মনসিংহ, রংপুর, সিলেট এবং ঢাকা এবং রাতের ভেতর বৃষ্টিও হতে পারে কিন্তু সিগড়া এবং সরিষা সরিষাবাড়ি এবং সিরাজগঞ্জ এইসব বিভাগের জেলায় বৃষ্টির সম্ভাবনা এবং মেঘলা আকাশ সিলেট, ঢাকা, খুলনা এবং কুমিল্লা এবং রাজশাহী এসব বিভাগের জেলায় মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু আগামীকাল তিরিশ তারিখে সকাল থেকে সকাল ছয়টা থেকে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। বে নব্বই থেকে আশি শতাংশ মেঘলা আকাশ ধানবাদ, কলকাতা, বালেশ্বর, রুলখেলা এবং বাংলাদেশের রয়েছে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং এদিকে রংপুর এবং চট্টগ্রামের কিছু কিছু জেলাতে কিন্তু এবং এবং এদিকে রয়েছে রাজশাহীর যে পাঁচবিবি এবং মহাদেবপুর এসব বিভাগের জেলা এই মেঘলা আকাশ দেখা মিলতে পারে। এসব বিভাগের অঞ্চলীয় জেলা অংশে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে বৃষ্টির সতর্কতা কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল কিন্তু শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল এবং মাদারীপুর, মতিরহাট, লালমোহন, সেনবাগ, কুমিল্লা এবং ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সাতক্ষীরা, যশোর, পাবনা, মহানগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ, মাদান, বাগমারা এবং এদিকে সিলেট, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর এবং বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজিপুর, রংপুর এবং এদিকে রয়েছে সিলেট এবং মৌলভীবাজার, লাখাই এসব জেলা এবং এদিকে কুমিল্লা এবং ঢাকার আশপাশের জেলা এবং সে সাথে দিনাজপুর, ঠাকুরগাঁ এসব বিভাগের জেলা এবং পঞ্চগড় এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝে থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা মিলছে আগামীকাল আগামীকাল তিরিশ তারিখের সন্ধ্যা থেকে রাতের ভেতরে এবং দক্ষিণবঙ্গের কোলাঘাট এবং কলকাতা এবং হলদিয়া, হলদিবাড়ি এবং এদিকে রয়েছে জালেশ্বর জালেশ্বর এবং এদিকে বারিপাদা এবং খড়গপুর, কোলাঘাট এসব বিভাগের জেলায় কিন্তু আগামীকাল তিরিশ তারিখের সন্ধ্যা থেকে রাতের ভেতরে বিক্ষিপ্তভাবে মাঝে থেকে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা মিলছে। সেই সাথে কিন্তু সেই সাথে কিন্তু গোটা বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের এলাকায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু কমে এসেছে।